দারুণ স্বাদের ডিম ভুনা করব আজকে আমি। এটা হলো শিং মাছের ডিম। এখানে আমি পেঁয়াজগুলাকে ভালোভাবে ভেজে নিয়েছি, হালকাভাবে, বেশি না। তারপরে দিয়ে দেব লবণ, দিয়ে দেব পরিমাণ মতো আদা। লবণটা আমি আগে দিয়েছি যেন মশলাটা না ছিটে সেই জন্য। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মরিচ আর হলুদটা দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ গন্ধটা যেন না থাকে, তারপরে দিয়ে দেব একটা টমেটো কুচি। এই যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এটাকেও ভালোভাবে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এখন এখানে অ্যাড করে দেব আমার শিং মাছের ডিমগুলো। শিং মাছের ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম আগে থেকেই। এখন ভালোভাবে সুন্দর করে আস্তে আস্তে এটাকে নাড়াচাড়া করব, যাতে পুরোপুরি না ভেঙে যায়, একটু আস্তে আস্তে থাকবে। এটা দেখেন কালারটা যখন চেঞ্জ হবে ভাজতে ভাজতে, তখন আমি এখানে অ্যাড করে দেব পানি। অনেকটাই দেব যাতে আমার ডিমগুলো সেদ্ধ হয় সেই জন্য। এখন এই দেখেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর সাথে অ্যাড করে দেব পানি। পানিটা দিয়ে ভালোভাবে সুন্দর করে আবার অনেকক্ষণ রেখে দেব, প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করতে হবে। রান্না করার পরে এই যে আমি এখন পানি অ্যাড করে দিলাম। সুন্দরভাবে নেড়ে চেড়ে দেব। নাড়াচাড়া না করলে আবার একটার সাথে একটা লেগে যাবে, লেগে গেলে খেতে ভালো লাগে না। সেই জন্য একটু আস্তে আস্তে নেড়ে নেড়ে রাখবো। এই দেখেন ডিমগুলো আস্ত আছে, এরকম আস্ত থাকবে। আর অনেক ডিমে গন্ধ থাকে, সেই জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে কি হয়, গন্ধটা থাকে না। তার সাথে দিয়ে দেব এখন আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব। নাড়াচাড়া করার পরে এখন এই ধনিয়া পাতার সাথে আমি আবার কিছুক্ষণ রাখবো। রাখার পর এখানে অ্যাড করে দেব আবার জিরার গুঁড়া। এই যে আমি পরিমাণ মতো জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি, যার যতটুকু হবে ডিম তার উপরে নির্ভর করে। এখন আমি ঢাকনাটা চেপে দেব পাঁচ ছয় মিনিটের মতো। তার কি হবে, এটার যে মশলাটার ঘ্রাণটা ভিতরে থাকবে, এত সুন্দর ঘ্রাণটা বের হয়েছে যা বলার মতো না। তার সাথে দিয়ে দিলাম তিন চারটা মরিচ। দিয়ে দেওয়ার পর ঢেকে রেখেছিলাম আরও কিছুক্ষণ সময়। তারপর এই যে দেখেন কত সুন্দর কালারটা হয়েছে। এখানে কাঁচা মরিচের ফ্লেভারটাও আসতে আসতে খুবই ভালো লাগে এরকম করে ডিম ভুনা করলে। আপনারাও বাসায় এরকম ট্রাই করবেন, দেখতেও যেরকম সুন্দর হবে, খেতেও অনেক সুস্বাদু হয় এরকম ডিম ভুনাটা।
আমার কাছে ভালো লাগে, কার কার কাছে ভালো লাগে তা জানি না। আপনারা যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন যে শিং মাছের ডিম ভুনা অনেক রকমই করা যায়। আমি আজকে না ভেজেই ডিমটা ভুনা করেছি। দেখেন কত সুন্দর কালারটা এসেছে। গরম গরম ডিম ভুনার সাথে গরম গরম ভাত দিয়ে যদি খান, আপনি এক থেকে দেড় প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। এভাবে যদি খান খুবই ভালো লাগবে। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন যে আমি ঠিক বলেছি না ভুল বলেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।